হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ঢাকায় সারাদিন বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে ঢাকায় রাস্তা সব তলায় গেছে। আজকে আপনাদের দেখাবো রাস্তায় কি পরিমাণ পানি হয়েছে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি। হ্যাঁ দর্শক, এই নদীর কথাই বলছি। এখানে যদি গরুর পার না হয়, এখানে রিক্সা ও গাড়ি পার হয়ে যায়। এই সড়কটির কথাই বলছি। এই সড়কটি হচ্ছে শান্তিনগর থেকে রাজারবাগ যাওয়ার সড়ক। এই সড়কে ছোট নদীর মতোই হয়ে গেছে, হাঁটু জল পানি। এই পানির জন্য সাধারণ মানুষের যে চলাফেরাও অসুবিধা হয়েছে এবং দিনমজুরি যারা আছে তারা অনেক কর্মক্ষেত্রে যেতে পারছে না। আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্টে লিখে যাবেন। আল্লাহ তাআলা সবাইকে এই দুর্যোগ থেকে হেফাজত করুক এবং জানমালের দান করুক, আমিন। আপনারা সবাই আমার সাথে থাক যুক্ত থাকতে চাইলে আমার পেজটি এখনই ফলো করে দিবেন এবং পরবর্তী ভিডিও যাতে সহজেই পেয়ে যান সেজন্য ফলো এবং একটি লাইক দিয়ে যাবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন।
বিলটা বিলটা হ্যাঁ বিলটা নাই, দেখো আছে, তাহলে কও কেন?
খোদা হাফেজ।
পাঁচটা। ও কি অবস্থা?